Hello guys, welcome back to another gameplay video of Gamer Priyam YouTube channel. এবং আজকে যে গেম প্লেটি তোমরা দেখবে সেটি ছিল মেইনলি গতকালকের, অর্থাৎ তেরো তারিখের, এবং আজকে চোদ্দো তারিখ তোমরা এই ভিডিওটি পাবে সকাল দশটার দিকে। তো যেহেতু আমি কাজের চাপে আজকে ভিডিওটি দিতে পারছি না, তাই এই ভিডিওটা গতকালকে আপলোড করে রেখেছিলাম। যাই হোক, ভিডিওটা ছিল ডায়মন্ড ফোরে ফাইভে ওঠার আগের গেম প্লেটা। তো এনজয় করো আজকের ভিডিওটা। তো ভিডিওটা শুরু করা যাক। ম্যাচের শুরুতে গতকালকের মতনই আমরা সেই নেক্সট ম্যাপের এই জায়গাটায় নেমে পড়ি। তো এখানে আজকে গতকালকের মতো তেমন কোনো এনিমি নামেনি, তাই আমরা এখানে লুট টুট করছি যেন তোমাদের বিরক্ত না লাগে, তাই আমি একটু টেনে দিয়েছি, সমস্যা নেই। যাই হোক, সামনে তোমরা এনজয় করবে। তো দেখো এখানে আমরা প্যারাফাল, এমপি ফর্টি এইসব নিয়ে সামনে এগিয়ে চলছি। তো এখানে আমি ম্যাক্স সেভেন নিয়ে নিলাম, কেননা শর্ট রেঞ্জে অনেক সময় এমপি ফর্টি তেমন ভালো কাজ করে না। যদিও আমার কাছে most of the time M P forty ভালো সার্ভিস দেয়, কিন্তু কিছু সময় যখন এনিমির কাছে লেভেল থ্রির বেস্ট কিংবা লেভেল ফোরের বেস্ট থাকে, তখন এমপি ফর্টি তার খেলা দেখাতে পারে না। তাই আমি ম্যাক্স সেভেন প্রেফার করি, যেন শর্ট রেঞ্জে আমি এনিমি আসলে এনিমিকে অল্পতেই মেরে ফেলতে পারি। তো এখানে আমার teammate M four one max আমাকে দেওয়ার চেষ্টা করছিল, কিন্তু আমি এম ফোর ওয়ান ম্যাক্স চালাবো না, কেননা এম ফোর ওয়ান ভালো লাগে না। যদিও প্যারাফালে একটু অ্যাকুরেসির ঘাটতি আছে, তাও আমি এম ফোর ওয়ান চালাবো না। যাই হোক, প্যারাফালের ড্যামেজ অনেক ভালো, মাঝে মধ্যে আটচল্লিশ করে ড্যামেজ খায়। তো দেখো এখানে কিন্তু আমি সুপার এয়ার ড্রপটা লুট করছি এডাব্লিউএম এর আশায় অবভিয়াসলি। তো এখানে তোমরা এম টু ফোর নাইন যে মেশিন গানটি রয়েছে ওইটা পেলাম, একটা পেলাম নর্মাল, একটা পেলাম M two four nine X. তো আমি ওই গানটা কোয়াইট করে দিয়েছি, কেননা মেশিন গান চালিয়ে তেমন আমার ভালো লাগে না। এদিকে আমি অ্যামোনিয়া রাখছি এডাব্লিউএম এর জন্য, যেহেতু আমরা most of the time sniper use করি। তো এখানে আরও কিছু লুট করছি। এখানে ভেন্ডিং মেশিন ছিল, তাছাড়া একটি ড্রপ বক্স ছিল। তো এখান থেকে কিছু sniper অ্যামো দেন মেডিকিট নিয়ে নিলাম, এবং এখান থেকে কিছু একটা কিনে দেন আমরা চলে যাব সামনের এই বাড়িটাতে। যদিও আমাদের কাছে চোদ্দোশোর মতো কয়েন রয়েছে, তো চিন্তা করছি একটু আর্সেনালের চাবিটা কিনে নেব, যেহেতু সামনে আর্সেনাল রয়েছে, তাই এখান থেকে আর্সেনালটা কিনে নেব। তো এখন ভিডিওটা টেনে দিব না, যাই হোক তোমরা এখন থেকে ভিডিওটা এনজয় করো।
তো গাইস দেখতে পাচ্ছ যে আমরা আর্সেনালের দিকে যাচ্ছি, ওদিকে আমাদের টিমমেটরা এখানে আছে, কিন্তু ওদের নিয়ে ভিতরে ঢোকা মানে আমার best, then A W M, then M ten এগুলো চুরি হতে পারে। অ্যাকচুয়ালি কি আছে এখানে আমি এখনো জানি না। তো দেখতে পাচ্ছ এডব্লিউএম আছে দুইটি, তারপর এদিকে আছে এম টেন। অ্যাকচুয়ালি গাইস আমি তাদের জন্য এখানে খুলতে চাচ্ছি না, এখানে আমি গ্লোয়াল মেরে নিব যেন ওরা ঢুকতে না পারে, এবং অপোজিট দিক থেকে ঢোকার চেষ্টা করবো, কিন্তু আমার দুইজন টিমমেট এখানে এসে পড়েছে। তো গাইস দেখো আমি অনেক চিন্তা ভাবনা করে এখান থেকে খোলার চেষ্টা করছি, যাই হোক এখানে খুলে দিলাম, এদিকে গ্লোয়াল মারতে ওই দিক দিয়ে আমার টিমমেটটা ঢুকে গেল। তো এখানে এম টেনটা নিয়ে নিলাম, দেন এডব্লিউএম একটি নিয়ে নিলাম। যাই হোক চিন্তা করেছিলাম এডব্লিউএম আরেকটি নিব, কিন্তু আমার টিমমেট নিয়ে নিল। অ্যাকচুয়ালি আমাদের উচিত ছিল প্রথমে দুটি এডব্লিউএম নিয়ে নেওয়া। যাই হোক বিষয় না, আমরা সামনে চলে যাব, এনিমি থাকতে পারে এদিকে। এদিকে আমার টিমমেট হয়তো একজনকে নক করে দিয়েছে। ম্যাচে এখনো পর্যন্ত বত্রিশ জন লাইভ। আমরা আর্সেনালের মুখে একটি ল্যান্ডমাইন পেতে দিলাম। ওইদিকে আমার টিমমেট রাশ করছে এনিমিদের উপর। তো এখানে একজন নক হয়ে পড়ে আছে, তো আমি ওকে ড্যামেজ দিয়ে কনফার্ম করে দিই টিমমেটের কিল। দেন আমরা কিছু টোকেন কালেক্ট করা শুরু করি, কেননা ম্যাচের মধ্যে টোকেন অনেক ইম্পর্ট্যান্ট একটা বিষয়, যেহেতু টিমমেটদের অনেক রিভাইভ করা লাগতে পারে। তো গাইস এদিকে আমার টিমমেট কিন্তু এই যে হিট লিস্ট আছে ওটা নিয়ে নিয়েছে। অ্যাকচুয়ালি আমার টিমমেট নিয়েছে নাকি অন্য কেউ নিয়েছে আমি জানি না। তো গাইস এখানে ওরা ডাকছিল, তো আমি এখানে গেলাম, কিন্তু দেখলাম ওরা নিজেদের মধ্যে কি যেন বলাবলি করছে যে কি লাগবে নাকি। যাক আমার কাছে এডব্লিউএম আছে, ওর এডব্লিউএমটা কোথায় আমি জানি না, হয়তো ওর কাছে এডব্লিউএমই আছে। তো গাইস আমরা এখন সবাই একসাথে ওই হিট লিস্টটাকে মারার জন্য চলে যাব। এখানে আমাদের এক নম্বর প্লেয়ার আমার সাথে উঠে যাবে। দেন আমি আমার বাকি টিমমেটদেরও ডাকছি, দুইজনই এসে পড়েছে এবং আমরা গাড়িতে উঠে গেছি। চিন্তা করো গাইস, পুরো একটি স্কোয়াড একটি গাড়ির মধ্যে এবং যাচ্ছে হিট লিস্ট মারতে। মেইনলি এনিমি যে কোনো দেখলেই আমাদের ভয় পেয়ে চলে যাবে, কেননা একটি স্কোয়াড।
এখানে দেখো আমাদের হিট লিস্টটাকে কেউ মেরে দিয়েছে। ওইদিকে উপরে আমি একটি এনিমি দেখলাম, এদিকে আমার টিমমেটরা ওদের ফায়ার করছে। আমি অ্যাকচুয়ালি এখানে কোনো এনিমি দেখছি না, একটাই দেখেছিলাম, কোথায় দেখেছিলাম তাও মনে নেই। ওইদিকে দেখো ওরা নক করে শুয়ে ফেলছে। যাক, আমরা একটু সামনে থেকে ঘুরে আসবো। উপরে একটি ড্রপ পড়েছে। দেখো গাইস, আমি এখান থেকে একটু বের হওয়ার চেষ্টা করব, কিন্তু সামনে এনিমি দেখে আমি বসে পড়ি। এখানে দেখো আমি ফায়ার দিলাম, কিন্তু দেড়শো ড্যামেজ খাওয়ার পরেও ওরা আমাকে ভালোই ড্যামেজ দিয়ে দিয়েছে। তাই আমি এখানে মেডিকিট করে নিলাম। তো ওরা এখানে সামনে ভালোই ফায়ার দিচ্ছে, তাই আমি জোনের ভেতরে চলে যাব, যেহেতু জোন ছোট হয়ে গিয়েছে। এদিকে এখানে একটি এনিমি ছিল, ওকে মেরে দিচ্ছি। এদিকে আমার টিমমেটই ওকে মেরে দিয়েছে, না টিমমেট না এনিমি মেরেছে। আমি এনিমির কিল চুরি করে নিয়েছি। তো গাইস এখানে আমি গাড়িটা নিয়ে সামনে চলে যাব, যেহেতু জোন সামনের দিকে। এদিকে আমার টিমমেট আরেকজন টিমমেটকে রিভাইভ করে দিচ্ছে। তো আমি চিন্তা করছি ওই সামনের বাড়িটা থেকে এনিমি মারার চেষ্টা করব। যদিও এই বাড়িটা অনেক খোলামেলা, উপরের দিক থেকেও এনিমি আসতে পারে, আবার নিচ থেকেও আসতে পারে। উপরের দিকটা অ্যাকচুয়ালি একটু বেশি খোলামেলা, তাই আমি এখানে ল্যান্ডমাইন যেহেতু নেই তাই ওপেনে এখানে স্নাইপিং করব। এদিকে দেখো এটা ফুটালাম, দেন দেখতে পেলাম আমার পেছনের যে বাড়িটা ওটার মধ্যে একটি এনিমি আছে। তাই আমি ওকে এখান থেকে দেখা যায় কিনা এটার জন্য এখানে গেলাম, কিন্তু ওকে দেখা যাচ্ছিল না। তো দেখো গাইস এখানে আমি একটা জঘন্য স্নাইপিং করে ফেলি। তো সামনে থেকে এনিমি আসছিল এবং পাশ দিয়ে গাড়িও যাচ্ছিল। তো অ্যাকচুয়ালি আমি গাড়ি খুঁজছিলাম গাড়িটা কোথায়, কিন্তু গাড়িটা পাচ্ছিলাম না। এদিকে আমার নিচেও লাগলো যে এখানে এনিমি এসেছে একটা, নিচে বা উপরে। দেখিয়েছিল যে উপর থেকে এনিমিটা নিচে নেমেছে, কিন্তু কোথায় যে এটা আমি জানি না। তো এখানে এনিমিটা এলো, আমি দেন ওকে এম টেন দিয়ে নক করে দিলাম।
Double kill.
তো এর মধ্যে আমাদের হয়ে গেল দুটি কিল। দেন গাইস আমরা এখানে স্নাইপিং করব। এদিকে কিছু গাড়ি যাচ্ছে নিচ দিয়ে, তো আমি ওদের ফায়ার দেওয়ার চেষ্টা করব। একটা শট করলাম কিন্তু মিস গেল, যেহেতু মিশা ক্যারেক্টার ছিল। তো এখানে এনিমি ছিল, আমি ওকে ফায়ার দিলাম, দেড়শো শট খেলো, দেন ওরা গ্লোয়াল মেরে নিল। এদিকে আমি আরও একটি শট করলাম, দেন আরও একটি শট করলাম।
তো ওরা বের হচ্ছে না, তাই আমি আবার একটু স্নাইপিং করলাম। একশো বাষট্টি আমার টিমমেট কিল চুরি করে নিল। এদিকে স্কাইলার মারলাম, কিন্তু স্কাইলার অত দূর গেল না। ওইদিকে গাড়িতে ফায়ার দেওয়ার চেষ্টা করলাম। দেন এখন আমার মনে হচ্ছিল নিচের দিকে এনিমি থাকতে পারে, তো আমি নিচে যাইনি। দেখো এখানে এনিমিগুলো আবার জোনে আসছিল। একটাকে মারলাম, লাগলো না। আরেকটাকে মারলাম, দেড়শো শট খেলো। দেন আরও একটাকে, এটাকে নেট চলে গিয়েছিল হয়তো, ওকে ফিনিশ করে দিলাম।
Triple kill.
তো এখানে বাইরে থেকে এনিমি এসে পড়ে। তো এখানে আমি প্যাক করে নিই পুরো দমে এবং আমার ভেস্ট রিপেয়ার করে নিই, যদি আমার কাছে লেভেল ফাইভের বেস্ট ছিল, সরি ফোরের বেস্ট ছিল। তো এখানে গ্লোয়ালটি ওরা ফাটিয়ে দেয়। দেন আমি বাইরে চলে আসি। তো এখানে আমার অনেক এম টেনটা মনে করো তোমার অ্যাকুরেসির ঘাটতি দেখা দিয়েছিল, তাই আমি মারতে পারছিলাম না। তো এখানে আমরা গ্লোয়ালটি ফাটিয়ে উপরে চলে যাব। তো এখানে উপরে আমার টিমমেট আছে এবং ওই দুইটা প্লেয়ার নিচে আছে। তো দেখো এখানেই আমার মেইন ফল্টটা হলো যে আমি গ্লোয়ালটা ভালো মতো মারিনি, অর্থাৎ দরজাটা লাগাইনি ভালো মতো। এখানে এই প্লেয়ারটি একটু বট টাইপের ছিল হয়তো, অ্যাকচুয়ালি আমি জানি না, না যেন বট বলছি তার জন্য সরি। তো দেখো এখানে আমি মারতে না মারতেই ওই দিক থেকে নিচে থেকে প্লেয়ার আসে। যদি আমি ওই জায়গায় আগে মারতাম গ্লোয়ালটা ভালো মতো, তাহলে আর এই কষ্ট হতো না। যাই হোক, আমাদের একজন টিমমেট বেঁচে আছে, ও আমার আগে নেমে গেছে। তো এখানে ওই টিমমেটগুলো যে আছে, মানে যে আমাকে মেরেছে, তারা কিন্তু নিচের দিকে আছে। তো ওরা নেমে গেছে এখন ওই বাড়িটা থেকে, ওরা সামনের দিকে আছে। আমার টিমমেট এখানে আছে। যাই হোক, এখানে আমার টিমমেট উকং সেজে আছে। তো আমার টিমমেট ওকে নক করে দিল। দেন আরো একটি প্লেয়ার ছিল, ওকে মারার চেষ্টা করছে, কিন্তু আগে ওর কিলটা ফিনিশ করে নিচ্ছে। এদিকে ও একটু ঘোরাঘুরি করছে। এদিকে ওই প্লেয়ারটি এখানে রয়েছে, ওকে ভালো পরিমাণ ড্যামেজ দিয়ে দিয়েছে। এদিকে ও ওকে ভালো পরিমাণ ড্যামেজ দিয়েছে। যেহেতু জোন আছে তাই দুজনেই ভালো পরিমাণ ড্যামেজ হয়ে গেছে, তো দুজনেই এলিমিনেট হতে পারে, তাই মেডিকিট করে নিচ্ছে। এদিকে দেখো আমার এই প্লেয়ারটিকে ওকে মারার চেষ্টা করছে, ও কিন্তু ফুল ড্যামেজ পায়। তো ও এনিমিটাকে এখানে ঘোরাচ্ছে।
দেখো গাইস, ওর এইচপি কিন্তু অনেকটাই কম আছে, এখনো ফুল এইচপি হয়নি। এনিমিটা ওর উপরে রাশ করছে। এনিমিটা ভেবেছে ওই দিকে গেছে ও, তাই ও ওই পাশে চলে গিয়েছে। এদিক দিয়ে আমার টিমমেট অপর দিক দিয়ে ঘুরে ওকে মেরে দিয়েছে, অর্থাৎ নক করে দিয়েছে। তো এখানে ওকে ফিনিশ করে দেয়। তো এখানে কিছু লুট টুট করে দেন আরো চারজনের মতো অ্যালাইভ আছে ওকে ছাড়া। তো আমি এখনো জানতাম না যে ম্যাচটা কি আদৌ ভুইয়া করা সম্ভব কিনা, কারণ অপোনেন্টে একটা স্কোয়াডও থাকতে পারে। যাই হোক, ওকে আমরা বললাম যে জোনের ভেতরে চলে যেতে, কেন জোনটা ডান পাশে শ্রিঙ্ক হবে। তো ও এখানে গাছের পেছনে একটু কভার নিয়ে বসে পড়লো। এদিকে আমি বললাম ওকে পাশের যে গাছটা আছে ডান দিকে ওই গাছে চলে যেতে। তো ও এখন ওই গাছটার দিকেই চলে যাবে। এখানে তিনজনের মতো এলাই ও সহ, তো আরো দুইজন প্লেয়ার রয়েছে। এদিকে ওরা ওই বাসটার দিকে আছে। তো ওরা দুইটি ডিফারেন্ট স্কোয়াড, তাই আমার সুবিধা হয়ে গেছে আমার টিমমেটের। এখানে ও মেরে দিল কিছু ড্যামেজ, তো মেবি পঁচাত্তরের মতো ড্যামেজ খেয়েছে। এবং আরেকজন কোথায় সেটা ও জানে না। তো এখানে ওই এনিমিটা বের হয়েছে এবং ও কিছু ড্যামেজ দিয়ে দিয়েছে। আচ্ছা, আরেকজনও বের হয়েছে। তো এখানেও এফজিএল মারলো এবং এনিমিটা ওকে ফিনিশ করে দিল। যাই হোক, এখানেও এনিমিটা বের করার জন্য এফজিএল মারছে এবং লাস্টলি আমাদের ভুইয়া এসে পড়ে। তো ভিডিওটা যারা যারা দেখেছো লাইক করে দিও এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ধন্যবাদ সবাইকে এবং নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করি।